ফের গঞ্জে ভরা গঙ্গায় তলিয়ে গেল এক মহিলা এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক গৃহবধূ বাড়িতে এক সন্তান রেখে শামসের পশ্চিম দেবিদাসপুর গঙ্গা ঘাটে স্নান করতে নেমেই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা পরিবার ও পুলিশ সূত্রে খবর তলিয়ে যাওয়া ওই গৃহবধূর নাম মরিয়ম খাতুন বয়স কুড়ি তার বাড়ি শামসের গঞ্জের দেবিদাসপুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামসের গঞ্জ থানার পুলিশ তলিয়ে যাওয়ার ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা এদিকে পুলিশ সূত্রে খবর তলিয়ে যাওয়া ঘটনার কাপড় দেওয়া হয়েছে টুকুরি টিমতে ঘর না হয়েছিলো তোমার মানে ও চান করতে গিয়ে মানে ওর মেয়ে যেহেতু ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে ফাসতে গেছে ফাসতে যেয়ে যে হোক পা ভসলে যায় যে কুটুম মানে পাটা পিছলে যেয়ে হয়তো দরডিতে গিয়ে ঠিক হয়েছে তো আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা এইটুকু আমাদের কাছে থাকলো মেয়েটাকে তো আর আমরা যে ফেরত পাব না যে হোক আমাদের যে কাজটা করতে হবে যেন মেয়েটা উদ্ধার করতে পারি আইনকে আমি ওইটাই চাইছি কি যেন প্রশাসন এসে কোনো আমাদের ব্যবস্থা করে দেয় ডুবি আসবে শুনলাম ডুবি আসবে বলে যে তো কই এখন তো আসে না মনে হয় আমি চার ঘন্টা হয়ে এলো এখন কিন্তু কোনো খবর পাচ্ছি না ওই জন্য আমরা বলছি যত তারই পরে মানে আইনের সহযোগিতাতে আমরা যেন রাস্তাকে উদ্ধার করতে পারি পুলিশ এসেছিল পুলিশ এসেছিল মানে ঠিকানা ফিকানা সব কিছু লিখে লেগেছে ডুবি আসবে বলেছে পুলিশ ডুবি আসবে বলেছে কিন্তু এখনও কোনো খবর পাই না আমরা আমরা চাইছি যত তারিখ পর আমরা লাস্টটাকে উদ্ধার করতে চাই

বয়স্ক হবে উনিশ বছর আপনার নাম রিঙ্কু আমি তো এই মাত্র আসলাম আমি শুনতে পেয়েছি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘটনাটা যে একটা মেয়ে গোসল করতে এসে চলে গিয়েছিলো তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ই করলো এর মধ্যে যতটা পারলো ততটা ই করলো সহযোগিতা করলো খুঁজাখুঁজি করলো পেলো না তারপরে মেয়েটার মামা আর একটা নৌকা নিয়ে ওদিক সামনের দিকটা গেল এই তো এখন আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখনও আছে অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান রিক্সা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইনান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স